আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব ৮৭% ভোট পেয়ে রাশিয়ার প্রেসিডেন্ট হলেন পুতিন। জানিয়ে দিব রাশিয়া ন্যাটোর সংঘর্ষ নিয়ে পশ্চিমাদের কঠোর হুঙ্কার দিলেন পুতিন। এদিকে গাজায় ১৩,০০০-এরও বেশি শিশুকে হত্যা করল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব আবারও আল শিফা হাসপাতালে হামলা চালাচ্ছে ইসরায়েল।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
৮৭% ভোট পেয়ে রাশিয়ায় পুতিনের বিশাল জয়। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবারের নির্বাচনে প্রায় ৮৭% ভোট পড়েছে তার পক্ষে। এর আগে টানা ৩ দিন ধরে দেশটির ভোটগ্রহণ চলে। এর মাধ্যমে পুতিন আরও ৬ বছরের জন্য ক্ষমতায় থাকা নিশ্চিত হল। সোমবার ১৮ মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সদ্য সমাপ্ত নির্বাচনে বিশাল জয়ের মাধ্যমে নিজের ক্ষমতাকে আরও পোক্ত করছেন। যদিও এই নির্বাচন গণতান্ত্রিক বৈধতা সংকটের কারণে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। নির্বাচন পরবর্তী এক সংবাদ সম্মেলনে পুতিন পশ্চিমা বিশ্বকে উপেক্ষা করার জন্য এবং ইউক্রেনে আক্রমণ করার সিদ্ধান্ত প্রতিফলন হিসেবে এই ফলাফলটি তুলে ধরেন। সোমবার ভোরে নিজের প্রচারণা সদর দপ্তর থেকে পুতিন এক ভাষণে বলেন, কে বা কতটা তারা আমাদের ভয় দেখাতে চায়, কে বা কতটা আমাদের দমন করতে চায়, আমাদের সংকল্প, আমাদের চেতনা, ইতিহাসের কেউই এমন কিছুতে সফল হতে পারেনি। তার ভাষায়, এটি পশ্চিমাদের একটি কৌশল যা এখনও কাজ করছে না এবং ভবিষ্যতেও কাজ করবে না, কখনোই করবে না। আল জাজিরা বলেছে, রোববার ভোট হওয়া শেষ হওয়ার কিছুক্ষণ পরপরই প্রাথমিক ফলাফলের ইঙ্গিত পাওয়া যায় পুতিন তার চলমান শাসন আরও ৬ বছরের জন্য বাড়িয়ে নেবেন। রাশিয়ার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মতে প্রায় ৬০% নির্বাচনী এলাকায় ভোট গণনা শেষে পুতিন প্রায় ৮৭% ভোট পেয়েছেন। আর এই ফলাফলের অর্থ হল ৭১ বছর বয়সী পুতিন ক্ষমতায় থাকার জন্য মেয়াদের দিক থেকে জোসেফ স্টালিনকে ছাড়িয়ে যাবেন এবং গত ২০০ বছরেরও বেশি সময় ধরে রাশিয়ার সবচেয়ে দীর্ঘমেয়াদী নেতা হয়ে উঠবেন। অন্যদিকে প্রাথমিক ফলাফলের যে ইঙ্গিত পাওয়া গেছে তাতে কমিউনিস্ট প্রার্থী নিকোলাই মাত্র ৪% নিচে ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। নবাগত ভ্লাদিস্লাভ তৃতীয় এবং অতি জাতীয়তাবাদী লিওনিড চতুর্থ অবস্থানে রয়েছেন। টানা ৩ দিনের ভোটগ্রহণ শেষে রোববার ভোট বন্ধ হওয়ার সময় রাশিয়া জুড়ে ভোটদানের হার ৭৪.২২% ছিল বলে নির্বাচনী কর্মকর্তারা জানিয়েছেন। এবারের নির্বাচনে ২০১৮ সালের চেয়ে বেশি ভোট পড়েছে। ২০১৮ সালের নির্বাচনে ভোটদানের হার ছিল ৬৭.৫%।
আল জাজিরা বলছে, নির্বাচনে পুতিনের জয় নিয়ে কখনোই কোনো সন্দেহ ছিল না, কারণ তার সমালোচনার বেশিরভাগই হয় জেলে, না হয় নির্বাসনে বা মৃত। তাছাড়া পুতিনের প্রতি জনসাধারণের সমালোচনাও দমিয়ে রাখা হয়েছে। রুশ এ প্রেসিডেন্ট সর্বশেষ সবচেয়ে প্রধান প্রতিদ্বন্দ্বী আলেক্সি নাভালনি গত মাসে দেশটির আর্কটিক কারাগারে মারা যান। অবশ্য যুক্তরাষ্ট্র বলছে ভোট অবাধ ও সুস্থ হয়নি। হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র বলেছে, যেভাবে পুতিন রাজনৈতিক প্রতিপক্ষকে বন্দী করেছেন এবং তার বিরুদ্ধে লড়াই করতে বাধা দিয়েছেন, তাতে নির্বাচন স্পষ্টতই অবাধ ও সুস্থ হয়নি। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী David Cameron social media platform এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, ভোটটি অবাধ ও সুস্থ নির্বাচনের মতো হয়নি। আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, এই নির্বাচনে জালিয়াতির কোনো বৈধতা নেই এবং হতেও পারে না। উল্লেখ্য, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে জয়ী হওয়ায় এখন তিনি পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট হবেন এবং সেক্ষেত্রে ক্ষমতার মেয়াদ 2030 সাল পর্যন্ত বাড়বে। এদিকে ন্যাটো রাশিয়া সংঘর্ষ নিয়ে পশ্চিমাদের হুঙ্কার পুতিনের। টানা 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও পূর্ব ইউরোপের এই দেশটিতে রুশ আগ্রাসন বন্ধের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং এই পরিস্থিতিতে সামরিক জোট ন্যাটোর সঙ্গে রাশিয়ার সংঘাতের অনেক শঙ্কা প্রকাশ করেছে। এই অবস্থায় রাশিয়া ও ন্যাটোর মধ্যে সম্ভাব্য সংঘর্ষ নিয়ে পশ্চিমাদের হুঙ্কার দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি সতর্ক করে বলেছেন, ন্যাটো রাশিয়া সংঘর্ষ হলে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে মাত্র এক ধাপ দূরে থাকবে বিশ্ব। সোমবার 18 মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া এবং মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মধ্যে সরাসরি সংঘর্ষের অর্থ হচ্ছে এই গ্রহ তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে এক ধাপ দূরে থাকবে বলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার পশ্চিমাদের সতর্ক করে দিয়েছেন। তবে তিনি বলেছেন, এই ধরনের কোনো দৃশ্য খুব কম লোকই দেখতে চায়। রাশিয়ার আগ্রাসনের জেরে 2 বছর আগে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধ 1962 সালে কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর থেকে পশ্চিমাদের সঙ্গে মস্কো সম্পর্কের গভীরতম সংকটের সূচনা করছে। এরপর থেকে পুতিন প্রায় পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে এসেছেন। যদিও তিনি বলেছেন তিনি কখনোই ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন অনুভব করেনি। এছাড়া পুতিন বেশ কয়েকবার সতর্ক করে বলেছেন, পশ্চিমা ইউক্রেনের যুদ্ধের জন্য সৈন্য পাঠালে সেটি পারমাণবিক যুদ্ধের ঝুঁকি তৈরি করবে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গত মাসে বলেছিলেন, তিনি ভবিষ্যতে ইউক্রেনে স্থল সেনা মোতায়েনের বিষয়টি উড়িয়ে দিতে পারছে না। ম্যাক্রোর এই বক্তব্য থেকে পশ্চিমা দেশরা নিজেরাই দূরে সরিয়ে রেখেছে। তবে অন্যরা, বিশেষ করে পূর্ব ইউরোপের দেশ, ফরাসি প্রেসিডেন্টের কথার প্রতি সমর্থন প্রকাশ করেছে। ম্যাক্রোর মন্তব্য ও রাশিয়া ও ন্যাটোর মধ্যে সংঘর্ষের ঝুঁকি ও সম্ভাবনা সম্পর্কে রয়টার্স জানতে চাইলে প্রেসিডেন্ট পুতিন বলেন, আধুনিক বিশ্বে সবকিছুই সম্ভব।
এদিকে গাজায় 13,000-এরও বেশি শিশুকে হত্যা করা হলো। গত 7ই অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় 13,000-এরও বেশি শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া যেসব শিশুরা বেঁচে আছে তারা গুরুতর অপুষ্টিতে ভুগছে, এমনকি এসব শিশু কান্না করার মতো শক্তিটুকু অবশিষ্ট নেই। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল রোববার সিবিএস নিউজ নেটওয়ার্ককে বলেন, আরও কয়েক হাজার শিশুকে আহত হয়েছে অথবা তারা কোথায় আছে সেটাও আমরা নির্ধারণ করতে পারছি না। অনেক শিশু এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে থাকতে পারে। আমরা বিশ্বের অন্য কোনো দেশের সংঘাতে এত শিশুর মৃত্যু দেখিনি। তিনি বলেন, আমি এমন শিশুদের ওয়ার্ডে গিয়েছি যারা মারাত্মক রক্তশূন্যতা ও অপুষ্টিতে ভুগছেন। পুরো ওয়ার্ড একেবারেই নিস্তব্ধ, কারণ সেখানকার বাচ্চারা এতটাই দুর্বল যে তাদের কান্না করার শক্তিটুকু আর অবশিষ্ট নেই। ক্যাথরিন রাসেল আরও বলেন, ইসরায়েলে গণহত্যা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 20 লাখেরও বেশি ফিলিস্তিনিকে দুর্ভিক্ষে পাতিত হয়েছে। ফলে সেখানে মানবিক সহায়তা ট্রাকগুলোকে নিয়ে যাওয়াটা ছিল খুব বড় একটি আমলাতান্ত্রিক চ্যালেঞ্জ। ফিলিস্তিনের শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান বিষয়ক সংস্থার তথ্য অনুযায়ী উত্তর গাজায় 2 বছরের কম বয়সীর প্রতি 3 জন শিশুর মধ্যে একজন গভীরভাবে তীব্রভাবে অপুষ্টিতে ভুগছেন। সংস্থাটি আরও সতর্ক করেছে যে গত 5 মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে সেখানকার মানুষ দুর্ভিক্ষে পতিত হয়েছে। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে বিপুল পরিমাণ হতাহত এবং গাজার খাদ্য সংকট এবং এই উপত্যকার ত্রাণ বিতরণে বাধা দেওয়ার অভিযোগে বিশ্বজুড়ে সমালোচনা শুরু হয়েছে। যুদ্ধে বন্ধের বদলে রোববার মিশরের সীমান্তবর্তী শহর রাফায় স্থল অভিযানের হুমকি পুনর্ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই শহরে 10 লাখেরও বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। এদিকে আবারও আল শিফা হাসপাতালে হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজার বৃহত্তম হাসপাতাল আল শিফায় আবারও হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার এই হাসপাতালটিতে ইসরায়েল হামলা শুরু করেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। খবর আল জাজিরা ও এএফপির। ইসরায়েলের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, বর্তমানে আল শিফা হাসপাতালে এলাকায় সৈন্যরা একটি সুনির্দিষ্ট পরিমাণে অপারেশন পরিচালনা করছেন। হামাসের জ্যেষ্ঠ নেতারা হাসপাতালটি ব্যবহার করছেন এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপারেশনটি পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছেন তারা। গাজা সিটির প্রত্যক্ষদর্শীরা এএফপিকে বলেছেন, তারা হাসপাতালের চারপাশে ট্যাঙ্ক দেখতে পেয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধের কারণে বাস্তুচ্যুত কয়েক হাজার ফিলিস্তিনি এই হাসপাতালে আশ্রয় নিয়েছিলেন। হাসপাতালটি ইসরায়েলের হামলায় নিন্দা জানিয়েছেন গাজার হামাসের সরকারি মিডিয়া অফিস। ট্যাঙ্ক, ড্রোন এবং অস্ত্র ব্যবহার করে আল শিফা মেডিকেল কমপ্লেক্সে হামলাকে একটি যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছেন তারা। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এই অঞ্চলে বেশ কয়েকটি চিকিৎসককে কেন্দ্র করে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। জাতিসংঘের মতে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় উপত্যকায় 155টি স্বাস্থ্য সুবিধা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগেও নভেম্বরে আল শিফা হাসপাতালে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী।